তো আমাদের আইপিএসটা কিন্তু এখন কমপ্লিট। আমরা চেক আপের জন্য দোকানে নিয়ে আসছি। দোকানে এনে এখন ফাইনাল চেক দিচ্ছে। আমাদের চার্জিং এম্পিয়ারটা 7.4 7 পয়েন্ট নিচ্ছে। আমাদের ডিসপ্লেতেও চার্জ এম্পিয়ার 7, চার্জ এম্পিয়ার 7, এখানেও 7.3। তো আমাদের এখানে কিন্তু ঠিক আছে। আর এটা আমাদের কিন্তু pure DSP pure sine wave. এই দেখতে পাচ্ছেন আমাদের বোর্ড আর ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন। চার্জিং এর কোনো প্রকার হিট এখনো আসে নাই। আর কুলিং ফ্যান লাইন সব দেখতে পাচ্ছেন আমাদের পিছনের সেট আপটা। আর আমরা এখন লোড দিয়েও দেখাবো আপনাদের যে ফুল লোড দিয়ে দেখি ভোল্টেজ কমে কিনা, এবং কি ডিএসপির আসলে মজাই আলাদা। আমাদের এই ইউপিএস অন আছে। তা আমরা এখন ফুল লোড দেই, লোড দেওয়ার পরে দেখি কত এম্পিয়ার টানে। তা আমরা এখন এসিটা অফ করে দিচ্ছি। এসি লাইন যেহেতু আমার এটা, তো এসি সুইচটা আমি অফ করে দিলাম। এখন সুইচ অফ করলে আমার আইপিএস এ লোড দিব, দেখি কত কত লোড আসে। তো প্রথমে আমরা একটা 100 ওয়াট দিলাম, 200 ওয়াট, 300, 400, 500, 600, 700, 700 ওয়াট লোড দিয়েছি, বাট ভোল্টেজ কিন্তু আমাদের একটু কমে নাই, 220, 220 আছে। আমাদের এখানে কত দেখাচ্ছে দেখি, 700 ওয়াট লোড দিছি আমরা এখানে। AC in 0 volt, out 218 volt. আমাদের এখানে ইনভার্টার অন, লোড আছে 780 ওয়াটের মতো দেখাচ্ছে। ব্যাটারি ভোল্ট আছে 11.5, এসি ইন 0, 219, ইনভার্টার অন, লোড আছে 559, সরি 759। তা দেখতেই পাচ্ছেন 100 ওয়াট, 200 ওয়াট, 300, 400, 500, 600, 700 ওয়াট লোড আছে। আর কিছু আপনার এই যে এভারেজে লাইট জ্বলতেছে যে কারণে এটা দেখাচ্ছে। এখন হয়তো আরো কম নেবে, তবে এম্পিয়ারটা টানতেছে। অ্যাপ তো দেখতেই পাচ্ছেন 44। আসলে এম্পিয়ারটা অ্যাকুরেট দেখায় না, কারণ ডিসি এম্পিয়ার মিটার হিসেবে আলাদা। তো আমাদের এসি কিন্তু আউটপুট 220 থাকবে, 748 ওয়াট। আমাদের ডিসি কিন্তু 220 থাকবে, সরি আউটপুট 220। যত লোডই দেন ভোল্টেজ কিন্তু কমবে না, দেখতে পাচ্ছেন 220। তা আমরা যদি লোড কমায় দেই তাও এই লোডই থাকবে, লোড বাড়ায়া দেই তাও এই লোডটাই থাকবে। আমাদের এখানে কিন্তু লোডের কোনো কমতি হবে না, আমরা এসি লাইন অফ করে দিলেও। তো আমরা এখন লোডটা অফ করে দিই, আমরা এখন এসি লাইনটা দিয়ে দিই। যে এসি লাইনটা দিলে দেখি আমাদের চার্জিংটা ধরে কত এম্পিয়ার নেয় স্টার্টিং এ। কিন্তু চার্জিং এ এখনো যায় নাই, চার্জিং এ যাবে। হ্যাঁ, এই যে 7.4 এম্পিয়ার। আমাদের ডিসপ্লেতে কত বলে, এই যে হিটসিং। তো আমাদের কিন্তু এখানে ব্যাটারি ভোল্ট 12.9, এসি ইন 220, চার্জিং এম্পিয়ার 0.4, এখনো ইসে যায় নাই। তো ব্যাটারি আছে, এসি ইন 220, চার্জ এম্পিয়ার 7। তো আমাদের এখানে কিন্তু 7 নিচ্ছে। তা বিষয়টা ছিল এটাই। তা যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যে কোনো আইপিএস এর জন্য যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে যে এছাড়া পুরান আইপিএস এরও কাজ করা হয়। এখানে একটা দেখতেই পাচ্ছেন যে এখানে বোর্ডের সমস্যা ছিল, আমরা নতুন বোর্ড লাগিয়ে দিলাম। এছাড়া আমাদের এখানে কিন্তু আসলে আপনারা আরো আইপিএস পেয়ে যাবেন। এই দেখতেই পাচ্ছেন যে এখানেও কিন্তু একটা আইপিএস এর কাজ করা হয়েছে। তা আমাদের এখানে আসলেই আপনারা সম্পূর্ণ সিস্টেম পেয়ে যাবেন। আপনারা নতুন পুরাতন আইপিএস সারতে পারবেন এবং নতুন আইপিএস তৈরি করেও নিতে পারবেন। আমাদের ঠিকানাটা আপনাদের আমি দেখাই। আপনাদের আমি দেখাই দিচ্ছি ইসরাতুল ইলেকট্রনিক্স এন্ড রেফ্রিজারেশন। আমাদের ঠিকানা হচ্ছে নোমান গেট উত্তরে জামিরদিয়া হবির বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। মোবাইল নাম্বার এটা দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ আছে। তা যার যেটা লাগবে প্রয়োজনে যোগাযোগ করে পরে দাম জেনে নিতে পারেন।